এবার একেবারে দেশের আইন আদালতে নির্দেশ এসেছে তার স্থাবর সম্পদ ক্রোক আর ব্যাংক হিসাব জব্দ করার। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, এই একটা শিরোনামে তোলপাড় শুরু হয়েছিল। গত মার্চ মাসে কালের কণ্ঠে প্রকাশিত ওই প্রতিবেদনের সূত্র ধরে দুর্নীতি দমন কমিশনের তদন্তে উঠে আসা স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করার নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ। ব্যাংক হিসাবও জব্দ করার নির্দেশ দিয়েছেন আদালত। ধারণা করা হচ্ছে এই নিয়ে এখন দীর্ঘ এক আইনি লড়াই শুরু হবে। বেনজির আহমেদ এবং তার পরিবারের সম্পদের যে হিসাব দুদক দিয়েছে তাকেই আলাদিনের চেরাগে পাওয়া সম্পদ বলছে গণমাধ্যম। চলুন দুদকের নথি ঘেঁটে জেনে নেওয়া যাক কি কি সম্পদের মালিক হয়েছেন বেনজির আহমেদ এবং তার পরিবার। অবশ্যই এসব সম্পদকে তাদের জানা আয়ের বাইরে থেকে পাওয়া মানে অবৈধ বলছে দুদক।